হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমাকে আপনার রাজকীয় মতো দিন। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Kingsway Financial Services Inc, ticker KFS। এই পর্যালোচনাটি 19 মে 2024 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Kingsway Financial Services Inc উপশ্রেণীর অন্তর্গত। অটসেস বিজনেস 37 কোম্পানি তুলনা অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্ব। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও যত্ন সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য। এটি সবই পরবর্তী কাজে অনেক সাহায্য করে। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Kingsway Financial Services Inc মূল্য 22 সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $436 billion. Kingsway Financial Services Inc 0.051% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল 2 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল $70 billion. Kingsway Financial Services Inc 0.031%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Kingsway Financial Services Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.051%। ব্যালেন্স শিটের মূলধন 0.031%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 39% কম।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন। খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন
Kingsway Financial Services Inc.
ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $0.045 বিলিয়ন। কোম্পানির মূলধনের 225% পুঁজির পরিমাণ বুক করার আর্থিক দায়। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত 0 এর সাথে মিলে যায়। 30.8 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে আয়ের অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ -4 ডলার মিলিয়ন ছিল। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব ভারসাম্য 2.3 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 13% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্বের জন্য কোম্পানির শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $110 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। মার্জিন হল -4%, উপশ্রেণীতে গড় 7.4%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.024%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 113% কম।
এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Kingsway Financial Services Inc, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $559 হাজার, যেখানে উপশ্রেণীতে $260,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 115%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $0,000। 8.4 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অংশ হল $273 হাজার। উপশ্রেণী দ্বারা $114,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 139%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 1.9 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 2.3%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 35 শতাংশের একটি স্তর দেখায় Kingsway Financial Services Inc, যখন উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 54%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Kingsway Financial Services Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Kingsway Financial Services Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 12 মাসের স্টক ধরে দেখতে পাই Kingsway Financial Services Inc -6.3 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ 1.6 শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত।
মোট স্কোর ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির আপনার মূল্যায়ন করুন
Kingsway Financial Services Inc.
এই পর্যালোচনা মন্তব্য। আমরা প্রতিটি মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্য চ্যানেলের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করে GURU.Markets। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 8 বিয়োগ। উপশ্রেণীর গড় হল 1.4 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -8 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে
Kingsway Financial Services Inc.
আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে
Kingsway Financial Services Inc.
GURU.Markets। একটি চুক্তি খুলুন কারণ Kingsway Financial Services Inc. এটি উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সবাই সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।